হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাকে আজকের এই বিশেষ ভাগ্য নির্ধারণের পরীক্ষায়। আপনার সামনে তিনটি অপশন রাখা আছে। প্রথমটি সোনালি আপেল, যার ভেতরে লাল গোলাপ ফুটে আছে। দ্বিতীয়টি একটি মুক্ত আর সোনার কারুকাজে মোড়া হৃদয়, আর তৃতীয়টি কাঁচের আপেলের ভেতরে ফুটে থাকা গোলাপ ফুলের বাগান। এখন আপনাকেই শুধু মন থেকে একটি ছবি বেছে নিতে হবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। প্রথম ছবি, সোনালি আপেল, ভেতরে লাল গোলাপ। আপনি যদি প্রথম ছবিটি বেছে নিয়ে থাকেন তাহলে বুঝে নিন আপনার ভাগ্যে আসছে সমৃদ্ধি আর সম্মানের সময়। সোনালি রং প্রতীক সম্পদ ও সাফল্যের, আর লাল গোলাপ ভালোবাসা ও শক্তির প্রতীক। এর মানে দাঁড়ায় আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা আপনাকে মানুষের চোখে সম্মানিত করবে। আপনি যেই কাজে হাত দেবেন তাতে মিলবে সাফল্য। বিশেষ করে কর্মক্ষেত্রে ও ব্যবসায় নতুন সুযোগ আসবে। ভবিষ্যৎ নির্দেশ করছে আপনি জীবনে ধীরে ধীরে উপরে উঠবেন আর চারপাশের মানুষ আপনাকে শ্রদ্ধা করবে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, অহংকার যেন আপনাকে গ্রাস না করে। সম্পর্কের দিক থেকে আপনার জন্য অপেক্ষা করছে গভীর ভালোবাসা। কোনো পুরনো সম্পর্ক নতুন রূপে ফিরে আসতে পারে, অথবা জীবনে নতুন কেউ প্রবেশ করবে যে আপনাকে সত্যিকারের সম্মান করবে। পরামর্শ, নিজের পরিশ্রমের প্রতি আস্থা রাখুন আর নিজের অর্জন অন্যদের সাথে ভাগ করে নিন, তাহলেই ভাগ্যের চাকা আপনার পক্ষে ঘুরবে। দ্বিতীয় ছবি, মুক্ত দিয়ে ঘেরা সোনার হৃদয়। আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন তাহলে বুঝতে হবে আপনার জীবনের ভাগ্যে ভালোবাসা, শান্তি ও মানসিক প্রশান্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুক্ত প্রতীক পবিত্রতার আর হৃদয় প্রতীক ভালোবাসার। এটি বলছে আপনার জীবনে আসতে যাচ্ছে এমন একজন মানুষ যে আপনার হৃদয়ের শূন্যতা পূরণ করবে। সে আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা দেবে আর আপনার জীবনে এনে দেবে প্রশান্তি। ভাগ্যের ইঙ্গিত হল আপনার মন সবসময় আবেগপ্রবণ আর ঈশ্বর আপনাকে এমন কিছু আশীর্বাদ দিচ্ছেন যা আপনাকে মানসিকভাবে শক্তিশালী করবে। ভবিষ্যতে আপনি এমন এক পরিস্থিতিতে পড়বেন যেখানে আপনাকে ভালোবাসা আর ভরসা দুটোই পেতে হবে। পরিবার ও সম্পর্কের মানুষদের কাছ থেকে আসবে সমর্থন। তবে খেয়াল রাখবেন আপনার আবেগ যেন দুর্বলতা না হয়ে দাঁড়ায়, কারণ অতিরিক্ত আবেগে ভুল সিদ্ধান্ত নিলে ক্ষতি হতে পারে। আপনার জন্য বার্তা, ভালোবাসা শুধু পাওয়া নয়, দেওয়ারও নাম। আপনার জীবনে যত বেশি আপনি অন্যদের ভালোবাসা দেবেন তত বেশি শান্তি ও সুখ ফিরে আসবে।
তৃতীয় ছবি, কাঁচের আপেলের ভেতরে গোলাপ বাগান। আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন তবে জেনে রাখুন, আপনার ভাগ্যে অপেক্ষা করছে নতুন সূচনা আর উজ্জ্বল ভবিষ্যৎ। কাঁচের স্বচ্ছতা প্রতীক সত্য আর পবিত্রতার, আর ভেতরে গোলাপ মানে হল আপনার জীবনের প্রতিটি অধ্যায়ে নতুন সুযোগ আসবে, যেন এক একটি ফুল ফুটে উঠছে। এর মানে আপনি হয়তো এখনও জীবনের সঠিক পথ খুঁজছেন, কিন্তু খুব শীঘ্রই এমন একটি সুযোগ আসবে যা আপনার জীবন পুরো পাল্টে দেবে। ক্যারিয়ার, শিক্ষা বা নতুন কোনো প্রকল্প, সবখানেই সাফল্য আসবে। আপনার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। সম্পর্কের দিক থেকেও আপনার জন্য রয়েছে সৌভাগ্যের বার্তা। আপনার প্রেম জীবনে আসতে পারে এমন কেউ যে একেবারেই আলাদা, যে আপনাকে নতুনভাবে বাঁচতে শেখাবে। বার্তা হল, আপনি যেখানেই যাবেন মানুষ আপনাকে সত্যতার জন্য ভালোবাসবে। আপনার সরলতা আর মনের পবিত্রতা আপনাকে জীবনে বড় কিছু এনে দেবে। আপনার জন্য শুভ সংকেত, জীবনে নতুন ফুল ফুটতে যাচ্ছে, আর সেই ফুল আপনার ভবিষ্যৎকে করবে রঙিন। তাহলে বন্ধুরা, কোন ছবি আপনি বেছে নিলেন? আপনার ভাগ্য কি বলছে তা কমেন্টে লিখে জানান। আর মনে রাখবেন, ভাগ্য শুধু সংকেত দেয়, আসল পরিবর্তন আনে আপনার চেষ্টা আর ইতিবাচক মনোভাব। তো বন্ধুরা, পরের ভিডিওতে আবারও দেখা হবে নতুন রহস্য নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবসময় আশাবাদী থাকুন। ধন্যবাদ।